আজ আমরা একত্রিশে ডিসেম্বর উপলক্ষে সবাই মিলে ফিস্টি করছি। ফিস্টিতে কী কী রান্না করছি, কী কী কেমন আনন্দ করছি আপনাদের দেখাচ্ছি, আর দেখতে থাকবেন আপনারা। আমি আছি, কলেজদা আছে, বাপনদা আছে, রাহুল আছে, আমার মালিক আছে। আমরা সব স্টাফগুলো মিলিয়ে আমরা ফিস্টি করছি। দেখবেন বাবুল, আমাদের বাবুল বন্ধু আছে। আর আজকে তিরিশে একত্রিশে ডিসেম্বর বছরের শেষ দিন দু হাজার পঁচিশ সালের, তার জন্য আমরা ফিস্টি করছি। আমাদের আলুর দম দিয়ে মুড়ি খাওয়া হয়ে গেছে, তখন দেখানো হয়নি গো। এখন এদিকে টমেটোমের চাটনি হবে, এইদিকে মটনটা সেদ্ধ হচ্ছে, আর এদিকে চিকেন হয়ে গেছে। চিকেন এই যে খাচ্ছে, কলেজ দা খাচ্ছে, রাহুলও খাচ্ছে। আর এই যে আমাদের রান্না হচ্ছে সব মশলাপাতি। আর চিকেনটা আপনাদেরকে দেখা যায়, মুড়ি খাওয়া হয়ে গেছে আমাদের, মুড়ি খাওয়া দেখা হয় নাই গো। ওই দেখুন চিকেন হয়ে গেছে আমাদের, চিলি চিকেন হয়েছে। আর এইদিকে মটন হবে, আর মটনের মশলা তৈরি করা আছে এখানেতে। আপনারা ভিডিওটা দেখতে থাকবেন, খাওয়া অবধি আপনাদেরকে দেবো। দেখুন আমরা এই বাজারেতে দোকানের ছাদের মধ্যে ফিস্ট করছি। এখানে দেখুন, এখানেও তো সজনে গাছ, কাকটা কত সুন্দর বসে আছে দেখুন, দেখতে পাচ্ছেন আপনারা। জায়গা দেখুন, এইদিকে মালিকের দোকান, এই যে এটা মালিকদের বিল্ডিং, আর পাশের দোকানের ছাদে আমরা ফিস্ট করছি। আর ওইদিকে এই যে কালী মন্দির আছে। আর এই তো দেখুন কাটোয়া বর্ধমান রোড, ভাতার বাজার আছি আমরা, ভাতার বাজারই আছি। এটা কাটোয়া বর্ধমান রোড, দেখতেই পাচ্ছেন আপনারা। আর বাপনদার এখন জল আনতে গেছে, পাশে এইটা এক বিল্ডিং, দেখতে থাকুন আপনারা। কলেজ দা, তাহলে কেমন চিকেনটা কেমন হয়েছে? কলেজ দা, হ্যাঁ কলেজ দা, হ্যাঁ রাহুল, চিকেনটা কেমন হয়েছে? চিকেন কেমন হয়েছে গো? দারুণ হয়েছে। আলুর দম কেমন হইলো? আলুর দম ভালো, ঠিক আছে। গাইস, এই ফিস্ট হয়ে গেছে আমাদের, রান্না হয়েছে পোস্ত আর চিকেন মটন দুই হয়েছে। এদিকে বাপনদা আছে, এদিকে বাবুল আছে, এদিকে রাহুল, এদিকে এর বাবুন, এদিকে আমাদের বস, আর এদিকে আমাদের কলেজ দা, আর আমি তো আছি।
না না,
আর এদিকে মটন, এই যে চিকেন তো হয়ে গেছে খাওয়া আগেই কষাতে, ঠিক আছে। আর এদিকে চাটনি আছে, চাটনি দিয়ে কড়াই ঢাকা দেওয়া আছে, তাই তো বাবুন দা? এ বাবু, রান্না কেমন হয়েছে রে বন্ধু? ফার্স্ট ক্লাস, ঠিক আছে। আমরা এই খাচ্ছি।
তারা বাপাকে দিয়ে দিতে আগে,
আর আমার এই যে নিরামিষ, আমার বড় মা মারা গেছে, আলু সেদ্ধ, ঘি, আর এদিকে পোস্ত, নিরামিষ পোস্ত আর ভাত শুকনো খাচ্ছি আমি, ঠিক আছে।
আর বাপাকে নিয়ে নিক আগে। নিরামিষ আমি উঠবো না,
রাখছি আপনাদের ভিডিওটা এর মধ্যেই। থাকতে হবে, না থাকলে ওরা খারাপ ভাবছিল। আলু পোস্ত ভাত আমার খেতেই হচ্ছে।
আমি উঠবো না।
ফিস্টি হয়ে গেল, খাওয়া দাওয়া হয়ে গেল।
আমি কিন্তু পয়সা দিয়ে দিয়েছি মদের পয়সা।
এবার মালপত্র আমাদের গাড়িতে মোটর ইয়ে বড় বলে টোটো চাপছে নাকি কলেজ দা? ও কলেজ দা, ফিস্টি হয়ে গেছে তো, খাওয়া দাওয়া ঠিক আছে তো বলো? আমাদের খাওয়া দাওয়া হয়েছে ঠিক আছে, ব্যাস।
আমি ওই টোটো যাবো না, আমি ট্রেনে যাবো।
আর আমার তো নিরামিষ খাওয়া দাওয়া, কারণ আমার বড় মা মারা গেছে, ওষুধ খা, তবু ফিস্টি করতে আমি এসেছি আমাদের দোকানের স্টাফদের সবার সাথে, মালিক বলে দিলে বলে। দেখুন এই তো সেই ডন মোটর সাইকেল, আর দাদা ওইদিকে সুপার স্প্লেন্ডার, আর ওইদিকে স্যার গাড়িতে গ্যাস সিলিন্ডার লোড হচ্ছে টোটোতে, এবার চলে যাবে টোটো করে।
ফোন টাকা লাগিয়ে দে,
এদিকে বাড়িতে মালপত্র নিয়ে আসা যেটা হয়েছে। আর এটা সেই ভাতার বাজার, আর এটা সেই সুকুমার কার খাসির দোকান, দেশি খাসি, দেশি খাসির মাংস এখানেই কাটে ভাতার বাজারেতে।
ফোন থাকে তো মনে হয় এগালে গালাগাল খেতে হবে না। এবং
আর এদিকে দেখো কলেজ আছে, আর এদিকে আমার মালিক আছে। এখানেই আমরা ভিডিওটি রাখছি। কলেজে কিছু বলবে?
কি বলবো, আবার রাত্রিবেলা হবে কি আই খাসি মাংস ভাত,
কিছু বলার নেই তোমার? কবে? তাই খাসির মাংস মুরগি দুই তো হলো, আবার কি হবে রাত্রেতে?
আবার খাসি মাংস ভাত হবে। হ্যাঁ,
তাহলে কলেজ দা বলছে খাসির মাংস ভাত আবার হবে। তা আপনারা সবাই চলে আসবেন, সরকার নিমন্ত্রণ করছে তো?
আর আবার এরকম হবে।
ঠিক আছে, তো সরকার নিমন্ত্রণ করছে তো মাংস ভাত খাওয়ার জন্য?
হ্যাঁ হ্যাঁ।
ব্যাস। আর এদিকে ভাতরা বাজার, এটা দেখতে পাচ্ছেন, ওইটা কালী মন্দির দোতলায়, ওইদিকে কেকের দোকান, ব্যাস।